কুড়িগ্রামের সীমান্তবর্তী উপজেলা ভূরুঙ্গামারীতে চরম সংকটে পড়েছে মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা। দীর্ঘ ছ মাস ধরে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের পদ শূন্য থাকায় শিক্ষক ও প্রতিষ্ঠানগুলো পড়েছে বিপাকে। জানা গেছে, ভূরুঙ্গামারীতে রয়েছে পঁয়ত্রিশটি মাধ্যমিক বিদ্যালয়, উনিশটি মাদ্রাসা, ছয়টি টেকনিক্যাল কলেজ এবং পাঁচটি কলেজ। অথচ এসব প্রতিষ্ঠানের কার্যক্রমে নেই নিয়মিত তদারকি। কেউ কেউ নিজেদের মতো করে ক্লাস নিচ্ছে, আবার কেউ ছুটি দিচ্ছে সময়ের আগেই। স্থানীয়রা বলছেন, আগের শিক্ষা কর্মকর্তা আব্দুর রহমান বদলি হয়ে গেছেন মাসের পর মাস। তার আগেই বদলি হন সহকারী শিক্ষা কর্মকর্তা সাজ্জাদ হোসেন। অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে পাশের উপজেলা নাগেশ্বরীর কর্মকর্তা কামরুল হাসানকে, কিন্তু তিনিও সপ্তাহে একদিনের বেশি সময় দিতে পারছেন না। তিলাই উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমজাদ হোসেন জানান, বিদ্যালয় পরিদর্শনের নিয়ম থাকলেও বাস্তবে সেসব মানা হচ্ছে না। তিনি বলেন, আমার বিদ্যালয়ে গত তিন বছরে কোনো একাডেমিক পরিদর্শন হয়নি। এতে শিক্ষার মান ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। একই উদ্বেগ জানিয়ে সম্মিলিত শিক্ষক পরিষদ ভূরুঙ্গামারীর সভাপতি ও সোনাহাট কলেজের অধ্যক্ষ বাবুল আক্তার বলেন, এভাবে চলতে থাকলে আমাদের মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়বে। তিনি দ্রুত শিক্ষা কর্মকর্তা নিয়োগের জোর দাবি জানান। অন্যদিকে উপজেলা একাডেমিক সুপারভাইজার সাইফুর রহমান জানান, কর্মকর্তার অনুপস্থিতিতে তাকেই সব অফিসিয়াল কাজ করতে হচ্ছে। যানবাহন, ভাতা কিংবা নিয়মিত বেতন ছাড়া এই বিশাল দায়িত্ব পালন যে অসম্ভব, তাও স্পষ্ট করে দেন তিনি। ভূরুঙ্গামারীর অতিরিক্ত দায়িত্বে থাকা নাগেশ্বরী শিক্ষা কর্মকর্তা কামরুল হাসান জানান, তিনি প্রতিদিন ভূরুঙ্গামারীতে আসতে পারেন না, তবে জরুরি কাজগুলো একাডেমিক সুপারভাইজারের মাধ্যমে সম্পন্ন করার চেষ্টা চলছে। উপজেলা নির্বাহী অফিসার গোলাম ফেরদৌস বলেন, শিক্ষা কর্মকর্তার অভাবে উপজেলা প্রশাসনও কোনো সহযোগিতা পাচ্ছে না। বিষয়টি একাধিকবার জেলা পর্যায়ে জানানো হলেও মিলছে না কার্যকর কোনো পদক্ষেপ। আর জেলা শিক্ষা কর্মকর্তা শামসুল আলমের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও তার প্রতিক্রিয়া পাওয়া যায়নি।